এটা হলো RS jumbo এলাচ, এলাচের মধ্যে ভালো কোয়ালিটি গুয়াতেমালা। এটা রেট পড়বো।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়েছি সম্পূর্ণ নতুন এবং ইউনিক একটি ব্যবসার আইডিয়া। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আমি মশলার ব্যবসার কথা বলছি। এই ব্যবসাটা আপনি দুইভাবে করতে পারেন, সরাসরি পাইকারি বাজার থেকে কিনে খুচরো বাজারে বিক্রি করতে পারেন, অথবা রাখি হিসেবে রাখতে পারেন। ধরেন এলাচের দাম আপনি যদি জুন এবং জুলাই মাসে এলাচ কিনে রাখেন, যে এলাচটা আপনি 2000 টাকা কিনতে পারবেন, এই এলাচটা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে গিয়ে এই এলাচের দাম হবে 6000 টাকা। যে কোনো ব্যবসা শুরু করার আগে এই প্রোডাক্টটা সর্বনিম্ন দামে কোথায় পাওয়া যায় সেটা প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে। মশলার ব্যবসাও তার ব্যতিক্রম নয়। পাইকারি দামে মশলার সবচেয়ে বড় বাজার হলো চট্টগ্রামের খাতুনগঞ্জ এবং ঢাকার মৌলভীবাজার। ডিয়ার ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই ঢাকার মৌলভীবাজারে মশলার আজকের পাইকারি দরদামে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ লুৎফুর রহমান,
সরি, আরেকবার বলেন।
লুৎফুর রহমান মোহাম্মদ,
আপনার দোকানের নাম
Messrs Nahid and Brothers,
ফুল পুরোটা বলেন, মানে আপনার অ্যাড্রেসটা সহ বলেন।
Messrs Nahid and Brothers, Moulvibazar, Mukim Katara 1/1।
আচ্ছা, অনেকে কিন্তু জানে না যে আপনার এখানে পাইকারি মশলা বিক্রি হয়। তা আপনার এখানে আসার সহজ একটা লোকেশন, ঢাকার বাইরে থেকে যে আসবে খুব সহজে কিভাবে আসতে পারে আপনার এখানে, এটা একটু বলে দেন।
ঢাকার বাইরে থেকে আসতে হলে চকবাজার বললে সবাই চিনবে আর কি। চকবাজার আমার দোকানের হয়েছে জনতা ব্যাংকের বিপরীত পাশে, চকবাজার মৌলভীবাজার জনতা ব্যাংকের বিপরীত পাশে আমার দোকান।
আচ্ছা, তো আজকের যে আইটেমগুলো আছে এইগুলোর আজকের যে রেট আছে, রেটটা আমাদের একটু বলেন।
যেটা কুমড়া বীজ, এটা রেট আজকে হচ্ছে 500 টাকা। এটা হচ্ছে কার্টুনের রেট বলবো, যেগুলো বলবো সবগুলো কার্টুন।
সবগুলো কার্টুন পাইকারি রেট বলেন, খুচরা খুচরা মালের জন্য আপনার এখানে কেউ নক দিবে না।
আর এটা কাজু বাদাম, এটা রেট আজকে হচ্ছে 1630 টাকা।
হুম
এটা কিন্তু আজকের বাজার রেট, কালকে আসলে কালকের টাকা।
হুম
এটা কাঠবাদাম, এটা 1220 টাকা ধরা যাবে আজকে রেট।
এটা হচ্ছে বড়টা,
হ্যাঁ, এটা বড় দানা, ফ্রেশ দানা এগুলা।
এটা কি ছোটটা আছে?
এটা ছোটটা দেখতেছি, আর ছোটটাও আছে। এটা একটু হালকা একটু ছোট দানা, এটা 10 টাকা কম, 1210 টাকা।
এটা কত?
এটা এটা থাই বাদাম, এটা থাইল্যান্ডের চীনা বাদাম আর কি। এটা রেট পড়বে আজকে 270 টাকা। এটা আলু বোখারা, এটা রেট পড়বে আজকে 430 টাকা। এটা কার্টুন রেট 25 টাকা ধরা যাবে কার্টুন লইলে। এটা চিয়া সিড একবারে ফ্রেশ নাম ইন্ডিয়ান, এগুলো ব্রাজিলের কোনোটা হয় না, মূলত আসে না এদিকে। এদিকে সব ইন্ডিয়ানে আসে, ইন্ডিয়ানের মধ্যে ফ্রেশ হয়, একটু কোয়ালিটি খারাপ হয়। এটা ধরা যাবো ফ্রেশটা ধরা যাবো 300 টাকা। আর একটু নর্মাল কোয়ালিটি গুলো যেগুলো আছে ওইগুলা ধরা যাবো 285 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন কিসমিস, এটা ধরা যাবে 660 টাকা। কার্টুন রেট নিলে কার্টুন পড়বো 6500 টাকা, 650 টাকা করে পড়বো। আর এটা হচ্ছে আফগানি গোল্ডেন, এটার রেট পড়বে 650, কার্টুন আর কেজি একই দাম। এটা এটা হচ্ছে কলমি মরিয়ম খেজুর, কলমি মরিয়ম, শুধু মরিয়ম না এটা। এটা রেট পড়বো 700 টাকা, কার্টুন 2100 টাকা, 3 কেজিওয়ালা কার্টুন। এটা ফ্রেশ আখরোট, এটা সাদা মালটা আখরোটের মধ্যে ফ্রেশ যেটা, এটা 960 টাকা কেজি পড়বো।
এটা কি বি গ্রেডেরটা আছে? এর চেয়ে একটু কম দামি যেটা, ওইটা কি আপনার কাছে আছে?
না, কম দামিটা আপাতত নাই,
ওইটা কত করে? কম দামিটা কত করে?
ওইটা 940 টাকা।
আরেকটা আছে আখরোট ভাঙাটা একটু কম দামে বেচে, ওইটা কি আপনার কাছে আছে?
না, বাঙ্গাগুলা নাই, আমরা বাঙ্গাগুলা বেচি না, মোটামুটি আমগুলার ফ্রেশ মালই পাইবেন, নর্মাল গুলো একটু কম পাইবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হলো কুরমা, এটা সাদা কুরমা, এটা 240 টাকা কেজি, 25 কেজি ওয়ালা কার্টুন বস্তা। এটা এটা পেস্তা মানে মিডিয়াম দানা, একবারে বড় না একবারে ছোট না, এটা পড়বো 2520 টাকা। আর
আর পেস্তা ফ্রেশটার আজকের রেট কত?
একবারে বড় দানা যেটা, এটা হলো 2560 টাকা।
আচ্ছা,
এটা হলো ইন্ডিয়ান তাল মিশ্রি, এটা রেট পড়বে আজকে কার্টুন রেট পড়বে 115 টাকা। আর এটা বড় 1 কেজি ওয়ালাটা পড়বো 215 টাকা। আর যেটা 200 গ্রামের এটা পড়বো 75 টাকা।
এটার বডি রেট কত আছে?
এটার বডি রেট হলো 240 টাকা, আর আমরা ধরবো 115 টাকা। আর এর বড়টা মনে হয় 350 টাকা বডি রেট, 350 বা 370 সামথিং হইব। ওইটা রেট, ওইটা আমরা ধরুন 215 টাকা। আর এটা ছোট যেটা, এটা 120 টাকা রেট দেওয়া গায়ে, আর ওইটা ধরুন 75 টাকা।
আর কি দেখাবেন সামনে আপনার যে আইটেমগুলো আছে এগুলো একটু দেখান।
এটা হলো মেথির ফাঁকি, মেথি গুঁড়া, এটা রেট পড়বো 140 টাকা কেজি, পার কেজি।
কেজি।
এটা কেজি হিসাবে, এটা 50 কেজির বস্তা হয়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মেহেন্দি গুঁড়া, মেহেদি পাতার গুঁড়া, এটা পড়বো 380 টাকা। এটার মধ্যে কোয়ালিটি হয় অনেক।
এটি কি আমরা মেহেদির মতো ব্যবহার করতে পারবো? পানিতে গোলায় মেহেদির মতো ব্যবহার করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে দিলে এটা রং হবে।
আচ্ছা
এটা হলো হতো কি পাখি, এটা 130 টাকা,
আচ্ছা, 130 টাকা কেজি।
130 টাকা কেজি। এটা সাজনা, এটা 340 টাকা, এটা ফ্রেশটা সাজনা পাতার গুঁড়া।
সাজনা পাতার গুঁড়া। হ্যাঁ,
এটা হলো আমলকির গুঁড়া, এটাও 130 টাকা কেজি। বহারা, এটা 120 টাকা কেজি। নিম পাতা, এটা 210 টাকা কেজি। এটা শ্রীলঙ্কান দারচিনি, এটা রেট পড়বো 1170 টাকা।
এটি কি দারচিনি আবার বলেন?
শ্রীলঙ্কান দারচিনি, এটা স্পেশাল দারচিনি, মানে দুটো সাইডে পরিষ্কার করা।
শ্রীলঙ্কার দারচিনি। আচ্ছা
অন্যগুলা নর্মাল হয়, এক সাইডে গাছের যে সাইডটা থাকে ওইটা পরিষ্কার থাকে, আরেক সাইড দেওয়া থাকে ময়লা থাকে।
আচ্ছা,
এটা দুটো সাইডে পরিষ্কার করা, প্রসেসিং করা আছে ভালো করে। এটা 370, সরি 1170 টাকা কেজি।
কেজি। আচ্ছা,
এটা হলো RS jumbo এলাচ, এলাচের মধ্যে ভালো কোয়ালিটি গুয়েদামালা। এটা রেট পড়বো 4970 টাকা কার্টুন রেট। এটা হলো YK78, এটা রেট পড়বো 4950 টাকা। এটা কার্টুন রেট, কার্টুনের কম হইলে এটা রেট বাড়বো।
কার্টুন কার্টুন
এটা হলো জিবিসি, এটা রেট পড়বো 4620 টাকা। এটা LMG, এটা রেট পড়বো হলো 4480 টাকা।
কয় মিলি এটা?
এগুলো আমগো নেওয়া হয় না, আমগো নাম হিসাব করে।
মিলি হিসাব হিসাব না। আচ্ছা, আর এখানে যেগুলো নিচে যেগুলো আছে
আর এটা হলো বুশি এ মার্কা,
এমআর, অর্থাৎ লালটা।
সানসাইন মার্কা, মিডিয়াম কোয়ালিটি আর কি।
আচ্ছা,
এটা পড়বো 920 টাকা কেজি।
হ্যাঁ,
মুহুরি এটা পড়বো 175 টাকা কেজি।
ময়ূরী বা মিষ্টি জিরা।
হ্যাঁ, মিষ্টি জিরা 175 টাকা কেজি।
হ্যাঁ,
এটা কালো জিরা, এটা হালকা পালিশ করা আছে, এটা পড়বো 315 টাকা কেজি। এটা হলো তিসি দানা, এটা 140 টাকা কেজি পড়বো। এটা মেথি, এটার রেট পড়বো হলো 110 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান জিরা, এটার রেট পড়বো হলো 608 টাকা আজকের রেট। এটা হলো আফগান জিরা, মমতাজ বস্তা, এটা বস্তা নিলে পড়বো 725 টাকা কেজি। লবঙ্গ কোয়ালিটি একটা আছে, এটা হলো হাইব্রিড না, হাইব্রিডগুলো একটু বড় হয়, দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু ফ্লেভার আসে না। এটার ফ্লেভার ভালো হইব, হ্যাঁ এটার ফ্লেভার ভালো হইব, সবগুলাতে মোটামুটি ফুল আছে দানাগুলাতে।
আর ফেভারিট ভালো আছে।
এটা পড়বো 1270 টাকা কেজি।
আচ্ছা, কিসমিসের কয়টা টাইপ আছে আজকে?
কিশমিশের তিনটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন, এটা মিষ্টি, এটা একটু বড় দানা, এটা পড়বো 650 টাকা কার্টুন রেট।
হুম, আচ্ছা,
আর এটা হলো আফগান, এটা হচ্ছে বিচুয়ালা টক মিষ্টি, এটা পড়বো 555 টাকা।
হুম
আর কার্টুন নিলে 550 করে পড়বো, 5500 পড়বো। এটা হচ্ছে আফগান গোল্ডেন, এটা ওইটার মধ্যে ইন্ডিয়ান গোল্ডেন, এটা একই। এটা দানাটা একটু দেখতে তেলতেলা সুন্দর দেখা যায়, আর এটার দানাটা একটু ইয়ে দেখা যায়। এটা নষ্ট হয় না তাড়াতাড়ি, এটা একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হুম,
এটার রেট হলো এটা 650, রেট মোটামুটি সেম এই দুটোটার।
সেম।